এখন আম খাইলাম। কিছু ছবি আমি আপনাকে যদি দেখাইতে চাই, আসতেছে আমার থেকে ক্লিয়ার শোনা যাচ্ছে কি বলবেন?
হ্যালো,
বাড়ি তিনটাই
তিনটে পেয়েছি। কে
লাইভে ঢোকো, লাইভে
এটা?
করো তো,
আমি কারে কোন লাইব্রেরি?
কাইডে ঢোকো তো, ইউটিউবে দেখো, ইউটিউবে ঢোকো, ইউটিউব।
হ্যালো, রাহো তো একটু ইউটিউবে ঢোকা লাগবে।
পাঁচ মে পাঁচ
স্ট্যান্ডে লাগা। I I কেউ দেখছে নাকি না?
অলরেডি এক মিনিট একুশ সেকেন্ড হয়ে গেছে। আপনার দেখতে পাচ্ছি কেউ মেসেজ করতেছে না। হ্যাঁ,
চলো চলো নক দেন, চলো চলো নক দেন।
আছে কেউ আছে লাইভে? আসলে কত কিছু দেখানো যায় সম্ভব। ইউটিউবে এরকম, ইউটিউব ইউটিউব
নেট আহে না।
কি
আমি রান্না করে গেছিলাম না ওয়াইফাই বাইরে
হুম নেট কানেক্ট করো। সুজন ভাই খাইছেন কি?
দশটা হয়ে।
এবার ওই ফোনটা চার্জ দিয়ে আসে।
নুরু ভাই, এ সালাম ভাই মেসেজ করতেছে। ভাই কি দেবো, কি লিখবো?
হুম ইউটিউবে লাইভ একজন কি যেন দেখতেছে আমাদেরকে,
সালাম তালুকদার
কি বলছে? হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? আসলে চেক দিয়ে জানাবেন। আমরা একটু কাজ করতেছি, দেখাবো অবশ্যই। হুম, সবাই কমেন্টস করেন।
এই যে এই যে এই যে এই যে
আমরা কিন্তু আজকে শুক্রবার তো ভালো একটু এনজয় করলাম আজকে। আলহামদুলিল্লাহ ভালো আছি। খাওয়া দাওয়া করেছেন? না আসলে এখনো খাওয়া দাওয়া করলাম না, আম আনছিলাম, আম খাইলাম, মিষ্টি খাইলাম। এই যে মাংস বাটি আছে, তিনটা বাটি আছে, হ্যাঁ তিনটা বাটি আছে, এখন তিনজনে মিলে খাবো, ম্যাচের খাওয়ান, বুঝতে পারছেন?
আমি কই আমি কই
তুমি এই সাইডে এসে বসো।
না, আমি এন দিয়ে যাই, টুকি মারি একটা।
আসলে ক্যামেরায় দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
হাই
হুম,
দুইজন
সালাম তালুকদার ভাই কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। সালাম তালুকদার ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি খাওয়া দাওয়া করছেন নাকি? আপনি কি দিয়ে খাওয়া দাওয়া করছেন আপনি? আসলে যদি আপনারা কেউ গান শুনতে চান, আমাদের এখানে ভালো কিন্তু শিল্পী আছে, আমাদের কণ্ঠশিল্পী আতিকুর রহমান আতিক।
না, এখন যাবো না।
ছোট করে যদি আপনারা কেউ আসলে গান শুনতে চান, রিকোয়েস্ট করেন, তাহলে কিন্তু একটা গান আপনাদেরকে শোনাইতে পারে। আপনারা মেসেজ করেন যদি কোনো গান শুনতে চান ভালো লাগার মতো ছোট্ট করে।
ফিরে খবর কি?
আলহামদুলিল্লাহ করেছি। ভাই কি দিয়ে খাওয়া দাওয়া করেছেন আমাদেরকে বলেন। আমরা তো মুরগির মাংস খাচ্ছি, মিষ্টি খাইলাম, আম খাইলাম, পিকনিক করলাম।
চারজন লোক, বাহ, কথা কাম চললেন না।
হুম,
This is live yeah, yeah, yeah. One person on live chat in Norway. Yes, yes, no. Um, আমার চিনছেন, আমার চিনছেন ভাই, চিনছেন আপনি?
আমাকে চিনেছেন আসলে কি এটা করো, কে বলতেছেন আসলে নামটা ভালোভাবে বলেন, চিনতে পারি নাই, আপনার কোনো কিছু দেখা যাচ্ছে না।
কিটা করো?
কিতা কিতা করো, আমাকে চিনেছেন কে আসলে? আপনার পরিচয়টা দেন, আপনার নামটা নিচে লেখেন, নামটা নিচে লেখেন, আমি দেখি দেখি চিনতে পারি কিনা আপনাকে। আচ্ছা, এইটা সার্চ করো, N R reality of life, live live আসতেছে না। এই যে এনে সার্চ দাও। ভাইয়া আমি সত্যি মেয়ে।
কি
হ্যাঁ মেয়ে, কে আপনার নাম কি? হ্যাঁ, সালাম তালুকদার। ভাইয়া আপনি ভাইয়া আমি সত্যি মেয়ে। মেয়ে, মেয়ের নাম সালাম তালুকদার হয় নাকি আবার? এ
কি লিখবো
আপনার নাম কি আসলে জানতে পারি?
ভাই? লিখবো কি?
N R reality of life.
N R.
হুম, ওই যে
ওরে বাস
হুম, কাকু আমি চিন
কাকু আমি চিনেন নাই?
নাই।
আপনি চিন নাই।
এখানে মেসেজ করছে দুইজন, ঠিক আছে?
হ্যাঁ
দেখছি আরে আমার নাম নিয়ে
ঠিক আছে, কে? আমার নাম স্বর্ণা। স্বর্ণা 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 আসলাম তালুকদার, সালাম তালুকদার, স্বর্ণা স্বর্ণা স্বর্ণা। আসলে স্বর্ণা আমি তো চিনতে পারতেছি না, মনে হচ্ছে ক্লিয়ার ভাবে যদি বলতেন তাহলে ভালো হইতো।
স্বর্ণা স্বর্ণা না ওরে বাঁশিওয়ালা।
কিতা করো? আরে আমি হুম কিতা করো?
আমি বেটা।
আমি বেটা। হ্যাঁ তুমি বেটা, টু টু টু, তুমি বেটা। আচ্ছা,
একজন আগের মধ্যে একজন
সালমান সালমান তালুক।
I T Y L T of L I
ওরে বাঁশিওয়ালা, তুই রে গলার
স্বর্ণাপুর পরিচয়টা জিগান।
F E life
এ,
Mala.
F L I F E life, হ্যাঁ এল I V, হ্যাঁ।
স্বর্ণাপুর পরিচয়টা জিগান। স্বর্ণ স্বর্ণাপার পরিচয়টা জিগান।
আপা আপা।
আচ্ছা, আপনি কি দিয়ে খাওয়া দাওয়া করছেন? লাইভ আসলে সময়ের সাথে সাথে লাইভে আড্ডা শুরু হয়ে গেছে। লাইভ আসলে সময়ের সাথে সাথে লাইভে আড্ডা শুরু হয়ে গেছে। আসলে কেউ যদি গান শুনতে চায়, কয়জন আছে আমাদের সাথে? দেখা যায় আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে এখন তিনজন, চারজন, তিনজন আছে, তিনজন দেখা দেখতে পাচ্ছি অলরেডি।
তিনজন তিনজন।
আমাদের সাথে এখন তিনজন, চারজন, তিনজন আছে, তিনজন দেখা। হ্যাঁ স্বর্ণা, স্বর্ণা, স্বর্ণা বলো, স্বর্ণা। তাহলে তুমি কি করতেছো এখন স্বর্ণা? হ্যাঁ স্বর্ণা, স্বর্ণা, স্বর্ণা বলো, স্বর্ণা। তোমাকে কেউ গান শুনতে চাও? গান শুনতে চাইলে অবশ্যই বলো, আমরা একটা গান শোনাই।
না না ভাই,
ও সরি, আপনারা যদি কেউ গান শুনতে চান আমাদের রিকোয়েস্ট করেন, আমরা গান শোনাবো। সুন্দর সুন্দর গান, আমাদের ডিজে গানের পার্টি হয়েছিল, সে কিন্তু নাচ হয়েছে সেই। এই আমি দেখতে পাচ্ছি আমাকে মেসেজ দিছে এমডি আতিকুল, হাই ভাইয়া, হাই আতিকুল, কেমন আছো আতিকুল? কিতা করো না, শুনতে চাই না। হুম, কি মেসেজ দিছে, কিতা করো না শুনতে চাই না, আসলে এটা কিরকম বুঝি নাই। হাঁসের মাংস দিয়ে খাওয়া দাওয়া করছে ভাইয়া। আরে হাঁসের মাংস তো বৃষ্টির দিনে যদি হাঁসের মাংস দিয়ে রুটি দিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু ভালো একটা টেস্ট পাওয়া যায়। এটা আমরা কিন্তু মাঝে মাঝে খাই এই খাওয়াটা।
আহা হা।
হাঁসের মাংস কালো ভুনা করি, কালো ভুনা করার পরে ওটা রুটি এনে যে নান রুটি, নান রুটি, নান রুটি দিয়ে আমরা একসাথে দশ পনেরো জন মিলে খাই, সেই ভালো লাগে। মাঝে মাঝে খাওয়া হয় কিন্তু, আমরা কিন্তু মাঝে মাঝেই খাই হাঁসের মাংস, গরুর পায়া।
আহ, আমাদের সাথে কেউ নাই দেখতে পাচ্ছি কেন? আসলে আমার কাছে তো অনেকে আছে, মেসেজ করতেছে না। ভাই কেমন আছেন? এমডি আতিকুল, এমডি আতিকুল আমাদের মেসেজ করেছে, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আতিকুল আমরা ভালো আছি, তুমি কেমন আছো আতিকুল? আমাদের সাথে দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত আছে, কিন্তু আবার দেখাচ্ছে না, মাঝে মাঝে নেটের সমস্যা করতেছে, এই কারণে হয়তো বোঝা যাচ্ছে না।
আমাদের সাথে দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত আছে, কিন্তু আবার দেখাচ্ছে না, মাঝে মাঝে নেটের সমস্যা করতেছে, এই কারণে হয়তো বোঝা যাচ্ছে না।
আমি কিন্তু মেসেজগুলো পড়তে পারতেছি আমাদের সাথে। শুনতে চাই না, কিতা করবো? হ্যাঁ আমি কিরা আসলে ছোট করে একটা গান হয়ে যাক, আমরা গানের গলা ভয়েসটা অনেক ব- আমাদের ভয়েসটা কিন্তু অত ভালো না। তারপরে যদি আমরা একটা গান করি তাহলে কেমন হয়? আপনারা কি গান শুনতে চান? যে যে গান শুনতে চান আসলে নক মেসেজ করেন, তাহলে আমরা গান গাবো, আর না হলে দেশে ভাঙা গলা নিয়ে কোনো গান গাইতে পারবো না আমরা। সরাসরি লাইভে এসে কিন্তু ভাঙা গলায় গান গাওয়াটা ঠিক না। আজকে অনেক পরিশ্রম করেছি, নাচানাচি করেছি, শরীরটাও ক্লান্ত।
না, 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 না।
উম, আরে আলহামদুলিল্লাহ আতিকুল হয়েছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আতিকুল আলহামদুলিল্লাহ, আতিকুল ভালো আছে। যেমন বোঝাচ্ছে আতিকুল কি দিয়ে খাওয়া দাওয়া করছে। আতিকুল কোথা থেকে বলতেছো আতিকুল? আতিকুল এখন কোথায় আছো তুমি? আসলে জানাও কোথায় তুমি আছো এখন বর্তমানে।
আতিকুল কোথা থেকে বলতেছো? আতিকুল, আতিকুল এখন কোথায় আছো তুমি? আসলে জানাও কোথায় তুমি আছো।
আমার বাড়ি কিন্তু অনেকগুলো হাঁস আছে, গেলে শুধু মনে করে একটা একটা করে জবাই করে। উম, আসলাম তালুকদার ভাইয়া একটা গজল শোনান।
আমার বাড়ি কিন্তু অনেকগুলো হাঁস আছে, একটা একটা করে জবাই করে।
আসলে সালাম তালুকদার ভাইয়া, আমি আসলে গজল তো পারি না, গজল সেই ছোটবেলায় গজল গাইছি, আসলে গজলের গলাটা অনেক ভালো হবে না। হ্যাঁ, আতিকুল লেখছে আমি বরিশাল থেকে। আতিকুল বরিশাল থেকে শুনতেছে আমাদেরকে, দেখতেছে আতিকুল লাইভে। আতিকুলের বরিশাল কিন্তু আমরা ট্যুরে যাবো। আতিকুল ট্যুরে গেলে আমরা বরিশাল কিন্তু নক করবো। আতিকুল, আতিকুলের বাড়িতে বরিশাল কোথায় আতিকুল?
বরিশাল থেকে আমরা
আমরা বরিশাল যাবো, ওই যে সেই নদীর পাড়ে ঘুরতে যাবো ইলিশ মাছ খাইতে। বরিশালের ইলিশ, বরিশালের আমড়া, বরিশালের বড় বড় ডাব পাওয়া যায়।
বরিশাল যাবো ইলিশ মাছ, বরিশালের ইলিশ, বরিশালের রামদা, বড় বড় নাম পাওয়া যায়।
আতিকুল লিখছে আমাদেরকে বরিশাল মুলাদি। ওকে আতিকুল, আমরা একদিন যোগাযোগ করবো যেদিন বরিশাল আসবো আতিকুল নিয়ে একদিন বরিশাল থেকে আমরা একটা ট্যুর দিয়ে আসবো, সরাসরি লাইভ শুনবো। আসলে আমাদের সাথে কিন্তু আরো দুইজন আছে, পলাশ আছে। পলাশ, পলাশ কি আছে নাকি? পলাশ, পলাশ লাইভে তোমার যদি সাথে যদি কোনো কথা বলা থাকে তুমি বলতে পারো। আমাদের সাথে সামনে ক্যামেরার সামনে চলে আসো, ক্যামেরার সামনে এসে আসলে বলো।
সাথে কোনো কথা বলা থাকে বলতে পারো আমাদের সাথে সামনে না সামনে।
তো আপনাকে জানাইতে চাই, আমাদের কিন্তু নতুন করে একটা ভৌতিক বিষয় নিয়ে আমাদের গল্প শুরু হবে শীঘ্রই, আগামী শুক্রবার থেকে। প্রতি শুক্রবার দশটা উনষাট মিনিট আমাদের গল্প, ভূতের গল্প শুরু হবে। আপনারা সবাই দেখবেন আশা করি, ভূতের গল্প শুনবেন, সবাই ভালো লাগবে। হ্যাঁ, দেখতে পারতেছি কমেন্টস করেছে আমাদেরকে এমডি আতিকুল, আপনারা সবাই আসবেন। ওকে ওকে, আমরা সবাই আসবো, এসে আপনাকে নক করবো। সবাই ভালো থাকবেন। আজকের মতন এখানে আসলে ভাঙা গলায় নিয়ে আমি গজল গাইতে পারলাম না, এজন্য দুঃখিত। গজল আরেক কালকে কালকে গজল শোনাবো, গান শোনাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম, গুড নাইট।